আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি একটি গ্রামীণ হাটে। তো হাটের এই যে ভ্রাম্যমাণ হোটেল, তো দেখতে পাচ্ছেন যে হাটের রুটি, বড় বড় রুটিগুলা, এই যে কতটা পিস রুটি এক একটা? 20 টাকা পিস। সাথে আছে কি কি আছে? ডাল ভাজি আর ডিম না? বাহ, দেখতে পাচ্ছেন। তো সামনে কিন্তু ওই যে আরো দোকান আছে। গ্রামীণ হাটে কিন্তু এরকম যে ভ্রাম্যমাণ রুটির দোকানগুলো, এটা কিন্তু খুবই সাধারণ চিত্র। এই যে দেখেন বানাচ্ছে। কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
রুটি কিরকম, কতটা পিস এক একটা?
20 টাকা পিস বড় রুটি।
বড় রুটি 20 টাকা পিস। হ্যাঁ,
2, 3, 4।
দেখেন মানুষ খাইতেছেন। তো বিক্রি কিরকম হইতেছে?
মোটামুটি ভাই, বেশি আসতে পারছি না, গরম না, গরম ভাই, খাইবার থাকা বেশি।
গরম অতিরিক্ত। হ্যাঁ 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 হ্যাঁ। বৃষ্টির দিনে বেচা কিনা আবার কেমন হয়?
তখন ঠান্ডা থাকে, খাই ভালো।
বৃষ্টির সময় বেচা কিনা ভালো না? শীতের দিনে মনে হয় ভালো হয় না? আচ্ছা আচ্ছা। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।